তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমাদের সাথে আমি Nakul চলে এসেছি আবারও একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা কথা বলবো বাংলার আবাস যোজনার ফাইনাল লিস্ট যে প্রকাশ হয়েছে সেই লিস্টটা আপনারা কিভাবে চেক করবেন। প্রত্যেকটা ডিস্ট্রিক্ট অনুযায়ী কিন্তু লিস্ট প্রকাশ হয়ে গেছে, যে ব্লক রয়েছে আপনাদের সেই ব্লক অনুযায়ী কিন্তু লিস্টগুলো আপনারা দেখে দিতে পারবেন কারা কারা পাচ্ছেন বাংলার আবাস যোজনার বাড়ি। তো যারা ইনঅ্যাক্টিভ রয়েছেন বা এখানে তিনটে লিস্ট অ্যাকচুয়ালি প্রকাশ করা হয়েছে। তো ইনঅ্যাক্টিভ, এলিজিবল অ্যান্ড ইনএলিজিবল, তো এইভাবে তিনটে লিস্ট কিন্তু প্রত্যেকটা জেলার থেকে কিন্তু প্রকাশ করা হয়েছে। কারা কারা এলিজিবল, কারা কারা টাকা পাবে, আজকের ভিডিওতে আমরা ডিটেলস আলোচনা করব। লিস্ট আপনারা কোথায় পাবেন, তো এর জন্য ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে হবে। চ্যানেলটাকে চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে হবে। পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল করে দেবেন, তাহলে কি হবে, আমরা যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশানগুলো তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো এই মুহূর্তে আমরা সরাসরি যে অফিসিয়াল নোটিফিকেশান রয়েছে সেই অফিসিয়াল নোটিফিকেশান এখানে কিন্তু ব্লক অনুযায়ী, প্রত্যেকটি ব্লক অনুযায়ী এখানে কিন্তু লিস্ট প্রকাশ করা হয়ে গেছে। তো এখানে সেই লিস্টগুলো আমরা ডিটেলস দেখিয়ে দিচ্ছি। এখানে যদি আমরা ইনঅ্যাক্টিভ লিস্ট দেখি কারা টাকা পাবে না, তো এখানে রিজন দেওয়া রয়েছে, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন এখানে যে রিজন অফ ইনঅ্যাক্টিভিটি, তো এখানে death without legal heir, no bank account, তো ব্যাঙ্ক অ্যাকাউন্ট না থাকার জন্য ইনি এনাকে রিজেক্ট করা হয়েছে, ইনঅ্যাক্টিভ আছেন ইনি। তারপরে এখানে দেখতে পাচ্ছেন পার্মানেন্টলি এখানে ডুপ্লিকেট আধার নাম্বার, অর্থাৎ আধার নাম্বার ডুপ্লিকেটের জন্য ইনঅ্যাক্টিভ রয়েছেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন নো ডকুমেন্টস, ডকুমেন্টস না থাকার জন্য এনাকে ইনঅ্যাক্টিভ করা আছে। তো এখানে ডুপ্লিকেট রয়েছে। এইভাবে কিন্তু প্রত্যেকটি ডেথ not found, এইভাবে কিন্তু অ্যাবসেন্ট, অ্যাবসেন্ট উনি মোটামুটি যখন ভিজিটে গেছিলেন ওনার বাড়িতে তখন হয়তো বাড়িতে ছিলেন না, পার্মানেন্টলি এখানে সেম ফ্যামিলি উইথ, তো এই কারণগুলোতে কিন্তু এখানে ইনঅ্যাক্টিভ রয়েছে, ইনঅ্যাক্টিভ। এবার ইন এলিজিবল, এলিজিবল, এলিজিবল যে লিস্টগুলোতে রয়েছে সেই এলিজিবল তারাই কিন্তু টাকা পাবে, আর ইনএলিজিবল যারা রয়েছে তারা কিন্তু টাকা পাবে না। তো এইভাবে কিন্তু লিস্টটাকে চেক করতে হবে আপনাদের। তো তো প্রত্যেকটা ডিস্ট্রিক্ট অনুযায়ী কিন্তু লিস্ট প্রকাশ হয়ে গেছে। তো প্রায় সমস্ত জেলার লিস্ট কিন্তু প্রকাশ হয়েছে। আপনারা আপনাদের যে যে ডিস্ট্রিক্ট ওয়েবসাইট রয়েছে সেই ডিস্ট্রিক্ট ওয়েবসাইটে গিয়ে আপনারা চেক করে নিতে পারবেন। তো মেবি যে ছটি জেলা রয়েছে ছটি জেলার এখনও কিন্তু ফাইনাল লিস্ট প্রকাশ করা হয়নি, কারণ যে ছটি জেলাতে উপনির্বাচন অর্থাৎ নির্বাচন হয়েছিল সেই জেলাগুলো ছাড়া কিন্তু বাকি সমস্ত জেলাগুলোতে কিন্তু লিস্ট প্রকাশ করা হয়েছে। ওই নির্বাচনের জন্য হয়তো ভেরিফিকেশান যারা করছেন তাদের জন্য ডিলে রয়েছে, সেই জন্য হয়তো সেই ছটি জেলার ক্ষেত্রে লিস্ট এখনও ফাইনাল লিস্ট প্রকাশ হয়নি ডিস্ট্রিক্ট ওয়েবসাইটে। বাকি কিন্তু সমস্ত জেলার ক্ষেত্রে কিন্তু লিস্ট প্রকাশ হয়ে গেছে। তো আমি মেবি আপনাদের পূর্ব মেদিনীপুর জেলার দেখাচ্ছি, তো আপনারা কীভাবে ডিস্ট্রিক্ট ওয়েবসাইটে এসে চেক করবেন তো দেখে নিন। এখানে প্রথমে কিন্তু district Purba Medinipur dot gov dot in এর অফিসিয়াল সাইট অর্থাৎ ডিস্ট্রিক্ট এর অফিসিয়াল সাইট রয়েছে এটা। তো এই অফিসিয়াল সাইটে এসে আপনাদের প্রথমে কিন্তু এখানে সাইটে এসে নোটিফিকেশান অর্থাৎ নোটিশ বলে একটা অপশান রয়েছে। এখানে কিন্তু সার্ভে ফর রুরাল হাউসিং দু হাজার চব্বিশ পঁচিশ এর ওপরে ট্যাপ করলে এখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন। আদার্স অন্যান্য ওয়েব তো একই থাকতে পারে না, মেবি আপনারা কিন্তু অন্য যে সাইটগুলো রয়েছে সেই ডিস্ট্রিক্ট সাইটগুলোতে গিয়ে, যেমন হাওড়ার ক্ষেত্রে আপনারা হাওড়ার ক্ষেত্রে এসে আপনারা নোটিফিকেশান নোটিশ যে অপশানটা রয়েছে সেই অপশানে চেক করলে কিন্তু এখানে পাবেন না। তো আপনাদের মেনলি এখানে আসতে হবে। এখানে এর উপরে চলে আসবেন, জাস্ট এর উপরে আসার পরে দেখতে পাচ্ছেন বাংলার বাড়ি, ঠিক আছে। এখানে থ্রি ডট রয়েছে, থ্রি ডটে ক্লিক করলে বাংলার বাড়ি বলে একটা সেকশন রয়েছে, এর উপরে ট্যাপ করবেন। অনেক ক্ষেত্রে দেখবেন অ্যানাউন্সমেন্ট বলে সেকশন রয়েছে, যেরকম অ্যানাউন্সমেন্ট সেকশন সেই ক্ষেত্রেও কিন্তু থাকে, ঠিক আছে। এই যে নোটিশের ক্ষেত্রে অ্যানাউন্সমেন্ট আছে, অ্যানাউন্সমেন্টের উপর ক্লিক করলে হয়তো সেখানেও পেতে পারেন আপনারা, যে ডিস্ট্রিক্ট ওয়েবসাইটে যেখানে দিয়েছে সেখান থেকেই পাবেন, ঠিক আছে। তবে আপাতত যে ছটি জেলাতে নির্বাচন হয়েছিল সেই জেলাগুলোতে এখনও ফাইনাল লিস্ট বের হয়নি, বাকি কিন্তু সমস্ত জেলার ক্ষেত্রে কিন্তু লিস্ট প্রকাশ করা হয়ে গেছে। তো হাওড়ার ক্ষেত্রে জাস্ট আপনারা দেখতে পাচ্ছেন থ্রি ডটে এসে ক্লিক করবেন, এখানে মোর বলে অপশান রয়েছে, থ্রি ডটে ক্লিক করলে প্রথমেই আপনারা বাংলার বাড়ি বলে একটা সেকশন পেয়ে যাচ্ছেন। এর উপরে ট্যাপ করলে এখানে কিন্তু আপনারা ডিটেলস পেয়ে যাবেন। এখানে প্রত্যেকটি ব্লক অনুযায়ী ডিটেলস দেওয়া রয়েছে, এলিজিবিলিটি এলিজিবল কারা এবং ইনএলিজিবল এবং ইনঅ্যাক্টিভ, এই সমস্ত লিস্টগুলো দেওয়া রয়েছে। আপনারা লিস্টগুলো খুব সুন্দর করে চেক করে নিতে পারবেন, ঠিক আছে। উলুবেড়িয়া মানে ব্লক ডিভিশন অনুযায়ী দেওয়া রয়েছে, সদর উলুবেড়িয়া, এইভাবে ডিটেলস আপনারা কিন্তু খুব সুন্দর করে চেক করে নিতে পারবেন, কারা অ্যাক্টিভ, কারা ইনঅ্যাক্টিভ, কারা এলিজিবল, সমস্ত লিস্ট কিন্তু লিস্ট অনুযায়ী দেওয়া রয়েছে, ব্লক অনুযায়ী। তো এইভাবে কিন্তু আপনার নামটা আপনি চেক করে নিতে পারেন আপনার জেলা ওয়েবসাইট থেকে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নেবেন। এই ধরনের প্রত্যেকটি ভিডিওর আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য অবশ্যই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়ার লিঙ্কে ক্লিক করে সরাসরি আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন হয়ে যান। সেখানে প্রতিনিয়ত সমস্ত আপডেটগুলো সবার প্রথমে দিয়ে থাকি, সেখান থেকে প্রত্যেকটি আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এইটুকুই, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। এই ধরনের নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।